সো আমি ওই আলোকে কথা বলি। এবং এই জিনিসটা আমি কীভাবে বুঝলাম সেটা হচ্ছে, আমি বিক্রয় কৌশল নিয়ে কথা বলি, লোকে আমাকে ভালোবেসে বিক্রয় বন্ধু বলে, তাহলে আমার কাজ কি বিক্রয় পেশাজীবীদেরকে পেশাগত জীবনে হেল্প করা। তা আমি চিন্তা করি সবসময় আর কি শেখালে সেলসম্যানরা ভালো করবে, আর কি শেখালে ভালো করবে। তা আমি চিন্তা করি এইটা এইটার চাইতে এটা দরকার, এটা চাইতে এটা দরকার, এটা চাইলে এটা দরকার। এইভাবে খুঁজতে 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 যখন আমি রুটে চলে গেছি, যার শেষে আর কিছু নাই, সেখানে একটা জিনিসই পাইছি, সেটা হচ্ছে সুস্থতা। সুস্থ থাকো, বাকি ব্যস্ততা তুমি অটোমেটিক আস্তে আস্তে কাভার হবে। সুস্থ নাই, কোনো কৌশল কাজে লাগবে না।
কাজে
এই জন্য আমি হেলথের সাথে সেলসটাকে ম্যাচিং করে কথা বলি।
এটা তো আপনার একটা ট্রান্সফরমেশন হয়েছে, তাই না? একটা এটা ঘটনার কারণে।
এক্স্যাক্টলি।
তো সেই ঘটনাটা আমরা একটু জানতে চাই যে কোন কারণে আপনি এত হেলথ হেলথ ফোকাস হলেন, সাথে সেলস তো আছেই।
এবং আমার নিজের অসুস্থতার কারণে আমি এই ঘটনাটা অলরেডি কিছুটা আভাস দিয়েছিলাম একটু আগে।
হ্যাঁ, বলেছিলেন একটা ঘটনা।
দুই হাজার ষোলো সালে আমি যখন বাংলাদেশের মানে মানে কি বলবো ট্রেনিং, প্রতি মাসে আমি প্রচুর ট্রেনিংয়ে ব্যস্ত ব্যস্ত সময় পার করছি, হঠাৎ করে একদিন অসুস্থ হয়ে পড়ি। এবং তখন পর্যন্ত আরও অনেকের মতো আমারও ধারণা ছিল যে হাসপাতালে গেলেই আর টাকা ঢাললেই সুস্থ হয়ে যাওয়া সম্ভব।
হুম, সুস্থ হয়ে যাব।
ফলে আমি যেহেতু মানে বাংলাদেশের একটা অভিজাত এলাকায় থাকি, তার পাশে অনেক পাঁচ তারকা হাসপাতাল, আসলে তো হাসপাতাল না, ওগুলো চিকিৎসা ব্যবসা এখন বুঝি আছে, সেখানে আমি চলে গেলাম। এবং আমি যাওয়ার পরে আমার মানে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো। হয়েছিল আমার ভুল জীবনযাপনের কারণে, ভুল খাদ্যাভ্যাসের কারণে, কিন্তু এগুলো তো বুঝতাম না তখন আমি। ফলে আমি অসুস্থ হয়ে পড়ছি যথারীতি, এবং আমি হাসপাতাল ইমার্জেন্সিতে গেলাম, তারা তেমন কোনো চেকচুক করে রোগ পেল না, সমস্যা পেল না, কিন্তু বলল যে এসে যখন পড়েছেন আমাদের একজন প্রফেসর আছে, ওনাকে একটু দেখিয়ে যান। এখন আমি বুঝি এটা ফাঁদ, তখন তো বুঝতাম, তখন মনে হয় আরও ভালো দিত, ওরা ভালো পরামর্শ দিচ্ছে। গেলাম প্রফেসরের কাছে, প্রফেসর এক ঘন্টা ধরে গবেষণা করে কিছুই বের করতে পারে না। শেষমেশ উনি বলছে, আচ্ছা এসে যখন পড়েছেন এক রাতের জন্য ভর্তি হয়ে যান, আমি আরও কিছু টেস্ট দিই।
আচ্ছা।
এইভাবে আমাকে ফান্দে ফেলে রুগী বানিয়ে ফেলা হলো, এবং রুগী মানে কি হাসপাতালে ভর্তি করে ফেলা হলো। এখন আমি বুঝি হাসপাতাল মানে জীবাণু গিজগিজ করে, হাসপাতাল মানে জীবাণু গিজগিজ করে অন্য আরও রুগীর কারণে। ফলে আপনি অসুস্থ হয়েছেন, হাসপাতালে না যাওয়াটাই উত্তম। কারণ এমনি আপনি অসুস্থ, আবার যদি হাসপাতালে আরও জীবাণুর মধ্যে ঢোকেন, তাহলে আপনি জীবাণুর মধ্যে কি করবেন? সাঁতার কাটবেন, তা আপনার রোগ ভালো হবে না খারাপ হবে?
হুম।
কিন্তু তখন তো আমি এটা বুঝতাম না। ফলে যেটা হয়েছে, হাসপাতালে গেলাম, আগে আমার সাত দিন একদিন জ্বর আসছিল, ওই অসুস্থতার সূত্রপাত যখন, আর হাসপাতালে যাওয়ার পর প্রতি সাত ঘন্টা একবার করে জ্বর আসে।
<chuckles>
এবং তখন আবার ঈদের ছুটি, দুই হাজার ষোলো সালে কুরবানি ঈদের গল্প, ঈদের ছুটি, সকালে এক ডাক্তার আসে, বিকালবেলা সেই ডাক্তারের চেহারা দেখি না, আরেক ডাক্তার আসে, মানে কেউ দায়িত্বশীল ডাক্তার না, খালি খেপে আসছে খেপে আসছে।
হুম। হুম।
প্রত্যেক ডাক্তার বলে, বলেন তো আপনার কি সমস্যা? আমি রুগী মানুষ, মরে যাচ্ছি, সব কাগজে লেখা আছে, পড়ে দেখবে না ডাক্তার। আমার কয় বলেন কি সমস্যা? কতবার বলা যায়, একটা অসুস্থ মানুষ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
পরে যখন মানে কোনো চিকিৎসা হচ্ছে না, প্রতিদিন এই মেশিন আনে সেই মেশিন আনে, কি টেস্ট করে এই করে, বাট আমি বুঝছি আমার ভিতরে অবস্থা খারাপ হতে আস্তে আস্তে আস্তে। পরে আমি সাত বা আট দিনের মাথায় আমি আন্ডারটেকেন দিলাম, মানে ঘোষণা দিলাম যে আমি বাঁচি মরি, আমি এখানে থাকবো না, আমি চলে যাব। মজার ব্যাপার কি জানেন, আগে আমি ডাক্তার খুঁজে পাই না, আর আমি যখন ঘোষণা দিলাম আমি চলে যাব, আমার রোগ ভালো হওয়ার দরকার না, আমি যা পারি মরলে বাড়ি গিয়ে মরবো, তখন ওই পাঁচ দিন যে ভিন্ন ভিন্ন পাঁচজন প্রফেসর, এক ঘন্টার মধ্যে পাঁচজন প্রফেসর আমার বেডের সামনে এসে হাজির, এবং আমাকে খুব সুন্দর করে কি হচ্ছে ভাইয়া, কি সমস্যা বলেন তো দেখি, আপনার অসুবিধাটা কোথায়। যে পাঁচজনকে পাইতে একবারের জায়গায় দ্বিতীয়বার পাইতে আমার মানে ঘাম ছুইটা গেছে, সেই পাঁচজন এসে আমার চেয়ার চেম্বারে আমার পায়ের কাছে দাঁড়ায় আছে। এই তো আমার, আমি তো ভাই মানে মানুষ চড়ায় খাই করলে কথাটা শুনতে খারাপ লাগবে, মানে মানুষের সাথে মেশা, মানুষকে শেখানো পড়ানো আমার পেশা, তো মানুষ চিনতে তো অন্যদের চাইতে একটু হলে ভালো বুঝি আমি, আবার তার উপরে আবার পেশায় সেলসম্যান। এইবার আমি বুঝলাম যে আচ্ছা, মানে আমি যে ঘোষণা দিলাম তোমার ব্যবসা হবে না, তখন তুমি আইসা আমার সামনে মানে ইয়ে করে। এক ওই প্রথম যে প্রফেসর মহিলা আমাকে দেখছিল, সে তো মোটামুটি মানে আমাকে মারতে বাকি রাখলো মুখের কথায়। উনি আমাকে এইভাবে বলছে, রাজীব সাহেব আমি আমার পেশাগত অভিজ্ঞতা থেকে বলছি, you are in a very danger zone, মানে চূড়ান্ত ভয়, মানে এমনটা ভাবছে তুমি এখান থেকে বেরোলেই কবরে চলে যাবা। আমি বললাম আমি মরলে কবরে গেলে বাড়ি গিয়ে মরবো, তবু আপনার এই হাসপাতালে মরবো না।
হুম
এবং সেখান থেকে ছাড়া পেতে আমারে মানে আমারে নিয়ে যে কী সংমং করছে সেগুলো বলতে গেলে লম্বা কাহিনী, হ্যাঁ মানে ওই দিকে আমি না যাই। সেখান থেকে আমি বেরিয়ে আসলাম, এসে আমার তখন আমি দিন শেষে আবার ওই চিকিৎসা ব্যবসার মধ্যে আমি পড়েছি। আমার আরেকজন পরিচিত ডাক্তারের কাছে যাই, তিনিও তার হাসপাতালে আমাকে ভর্তি করলেন, করে আমাদের বলতেছে এই এই টেস্টগুলো করতে হবে। আমি বললাম আপনি যা যা টেস্ট দিয়েছেন আজকে সকালবেলা ওই হাসপাতালে যখন ছিলাম এর মধ্যে তিনটা টেস্ট দিয়েছে, তাহলে এই তিনটা রিপোর্ট আপনি দেখেন আর বাকি চারটা রিপোর্ট আমি করে আনি। কয় না, আমাদের এখানে নতুন করে করতে হবে। হয়রাস বাজারের মানদণ্ড বলেন, পরিচিতি বলেন, সুনামে বলেন, যেখান থেকে আমি গেছি সেটাই দামি হাসপাতাল, ওইটা অ্যাভারেজ হাসপাতাল। দেখি যে এভারেজ হাসপাতালও দামি হাসপাতালের রিপোর্টকে বিশ্বাস করে না, তোরাই তোদের রিপোর্টকে বিশ্বাস করি না, ওর ভিত্তিতে আমার কিসের চিকিৎসা করছিস তোরা?
হুম
সরি, আমার কথা এখন আমি উত্তেজিত হয়ে মানে একটু কি বলবো আপত্তিকর কথাবার্তা বের করে ফেলছি, কিন্তু বোঝানোর জন্য বলছি।
ন্যাচারাল কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই হাসপাতালে আমার চিকিৎসা নাই, কিন্তু তারা ধন্যবাদ যে তারা রোগটা বের করতে পারলো, যেমন লাঙে কিছুটা পানি জমে গেছে, এইটা আগের হাসপাতাল সাত দিনও বের করতে পারে নাই,
কিন্তু তারা বেশি রেনাউন্ড, তারা সবচেয়ে বড়।
আর মানে ওইদিকে না যাই আর কি, এরকম অবস্থা। এবং এখানেও এই চিকিৎসা নাই। তারা তখন পাঠালো আরেকজন যশ মানে হাতের যশওয়ালা ডাক্তার আছেন ঢাকা শহরে, ডাক্তার দেলোয়ার, যিনি এই লাঙে ফুসফুসে কোথায় পানি টানি জমলে বের করার জন্য, মানে তার প্রাতিষ্ঠানিক ডিগ্রি এমবিবিএস, কিন্তু তার হাতের দক্ষতা মানে কিছু কিছু আসে না যে প্র্যাকটিস করতে করতে সে দক্ষ, এই কাজে উস্তাদ। এবং তার ওখান থেকে গিয়ে আমি পানি বের করে ফেললাম দশ মিনিটের মধ্যে। ওই জায়গায় আমার খরচ হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম।
এবং এইটাই ছিল আমার মূল সমস্যা। এবং চিকিৎসা খরচও ছিল আসলে পাঁচশো পঞ্চাশ টাকা। হঠাৎ এই পাঁচশো পঞ্চাশ টাকা খরচ করিবার পূর্বে আমি প্রায় পাঁচ লক্ষাধিক টাকা খরচ করিয়া ফেলাইছি ইহাদের চক্করে পড়িয়া।
আচ্ছা,
ব্যাপারটা বুঝতে পারলেন কি ঘটনা? তারপর আবার সেই পানি দুই হাসপাতালে টেস্ট করতে পাঠাচ্ছে, কি এতে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা। তাহলে আচ্ছা দুই জায়গায় পাঠাতে হবে কেন? তো যে ডাক্তার পাঠাচ্ছে আমি তাকে প্রশ্ন করলাম, সে বলছে যে আসলে রিপোর্টগুলো তো উল্টাপাল্টা হতে পারে, এই জন্য আমি দুই জায়গায় টেস্ট করে কনফার্ম হতে চাচ্ছি। বোঝেন ঠেলাটা
দুই জায়গায় টেস্ট করে স্বাভাবিকভাবে তো কম বেশি হয়ে যাবে।
ওস্তাদ? ব্যাপারটা হচ্ছে যে তুমি একটা হাস মানে টেস্ট ল্যাব নাই তোমার, যার উপর তোমার বিশ্বাস আছে যে এখানকার রিপোর্ট সঠিক, তুমি আমার কি চিকিৎসা করবা?
হুম
উল্টো আমি যখন ব্লেম দেই, তুমি দুই জায়গার থেকে কমিশন খাওয়ার জন্য তুমি হচ্ছে আমাকে দুই জায়গায় রিপোর্টে পাঠাইছো, এবং দুই জায়গার থেকে রিপোর্ট আসলো যে না, এর ওই পানির মধ্যে কোনো ক্যান্সার জীবাণু নাই, কিন্তু আমাকে যক্ষা রোগী বানাই দিল।
হুম।
দিয়া আমারে মোটামুটি ছয় মাস যক্ষার যে এক গাদা
ট্রিটমেন্ট
তখনও তো আমি বুঝি না, আমি ওগুলাই খাই। এগুলো তো ঔষধ না, ড্রাগস। বাজারে ঔষধ বলে যেগুলো বিক্রি, একটা কিন্তু ঔষধ না, এগুলো ড্রাগস। আমরা ফার্মেসি যেগুলোকে বলি, গায়ে লেখা থাকে ঔষধালয়। আপনি যে কোনো ফার্মেসিতে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে ভাই তুমি যে ব্যবসাটা করছো তোমাকে ট্রেড লাইসেন্স আছে, বলবে আছে। একটু দেখি, দেখবেন যে ওখানে কোথাও লেখা নাই তামান্না ফার্মাসি, লেখা আছে তামান্না ড্রাগ স্টোর। সরকার কিন্তু কোনো ভুল করে নাই, ড্রাগকে ড্রাগ হিসাবেই অনুমতি দিয়েছে।
বলেছে।
এইটাকে আমরা পোশাকি নাম দিয়েছি ঔষধ, এবং পাবলিকও বিশ্বাস করছে ঔষধ খাবো ভালো হয়ে যাবো, কিন্তু এটা ঔষধ নয়, এটা ড্রাগ। এবং ড্রাগ খেলে, ড্রাগ মানে কি? মাদক। প্রত্যেকটা ঔষধের মধ্যে কম বেশি মদের অবস্থা উপস্থিতি আছে। এবার আপনি বলেন ইসলামী মতে মদ খাওয়া হালাল না হারাম?
হুম
তাহলে যে কোনো চিকিৎসার নামে মানুষের তৈরি যে কোনো সিনথেটিক ড্রাগস ভেতরে ঢোকানো হালাল হচ্ছে না। আমাকে আপনি যেভাবেই বুঝান না কেন, বুঝছেন আমার কথাটা? এই তখন আমার এই যে আমার যক্ষা চিকিৎসা করতে গিয়ে আমার এতগুলো ড্রাগস সেবন করাচ্ছে, এর কুপ্রভাবে আমার পা গেল ফুলে, আমি হয়ে গেলাম আর্থ্রাইটিসের রোগী। এবার কয় পা ফুলছে তোমার ভুলে। আমি বলছি নো, আমি কি ভুল করছি? কই তুমি নিশ্চয়ই ইউরিক অ্যাসিড বেড়ে যায় এমন কিছু খাইছো। আমি বলছি না, আমি অসুস্থ লোক, আমি কোনো রকম পার করছি দিন, আমি কি খালি আপনাদের দেওয়া ওষুধ খাচ্ছি, আর ওষুধ তো না ড্রাগস খাচ্ছি, আর তখন তো ওষুধ বলতাম, আর মানে পা ফুলতেছে। এটা তো ওর সাইড ইফেক্ট আমি তো বুঝি না, ওষুধের যে সাইড ইফেক্ট আছে এটা তো আমি জানি না তখন, এখন তো বুঝি প্রত্যেকটা ওষুধের সাইড ইফেক্ট আছে, ও যতটুকু উপকার করে তার চেয়ে বেশি ক্ষতির কারণ হয় দীর্ঘমেয়াদে, এটা আমরা বুঝি না বলে তাই। এইবার আমাকে বানাইলো আর্থ্রাইটিসের রোগী, কি সব রিমোটি কি সে ফি সব নাম, এমন এমন নাম শোনাবে আপনাকে চিকিৎসা ব্যবসায়ীরা, মানে শুনে ভয় লাগবে। জ্বর হইছে, জ্বরের সুন্দর নাম দেওয়া যায় না, গোলাপ ফুল জ্বর, রজনীগন্ধা জ্বর দেবে না, ডেঙ্গু, চিকুন গুনগুনিয়া গুনগুন করবে, করোনা মানে নাম দিয়ে আপনারে ভয় দেখা দিবে। কত বড় বাটপার এগুলা। ফাজলামার একটা সীমা থাকা দরকার। নামটা মানুষ তো রুগী তো অসহায়, জ্বরই হয়েছে, তাকে আপনি সুস্থ সুন্দর নাম দেন না কেন? কৃষ্ণচূড়া জ্বর, বোঝানোর জন্য বলছি, নাম তো মানুষ দিছে, এখনই কেটে যায়।
হুম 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 মানে ভয়টা ভয়টা যেন এখনই কেটে যায়।
আমরা বলতেছি চিকুনগুনিয়া, ডেঙ্গু, উমুক তুমুক, রিউমেটিক আর্থ্রাইটিস। রুগী তো বাঁচবে, রুগী তো মরবেই। আমার কথাগুলো ভুল হলে বলেন, আমি জানি এটা লক্ষ লক্ষ মানুষ দেখবে সারা দুনিয়ায়। আমার কথা ইললজিক্যাল হলে বলেন, তোমরাই তো রোগের নাম ঠিক করছো, রোগের নাম তো আমাদের মতো রুগীরা ঠিক তো করে নাই, চিকিৎসা পেশায় যারা আছে তারাই ঠিক করছো।
হুম হুম
তার নামগুলোকে একটুখানি মানুষ যেন কম ভয় পায়, নাহলে আতঙ্কে তো মানুষ মরে যাবে।
হুম
করোনায় একটা লোকও তো মরে নাই, একটা লোকও করোনায় মরে নাই, যদি মরে থাকে করোনা আতঙ্কে মরেছে। আর আপনার যদি আতঙ্ক তৈরি করে দেওয়া যায়, কোনো কিছু না হলেও আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে।
হুম
আতঙ্ক এমনভাবে তৈরি করা হয়েছে মানুষ আগেই মরার আগে মরে গেছে। তো যাই হোক, আমার গল্পটা আবার ফেরত আসি। দেন আমাকে কয় যে পায়ের মধ্যে এই ফুলা কমানোর জন্য, ফুলা কিন্তু হইলো কি অন্য ড্রাগসের কুপ্রভাবে, সাইড ইফেক্টে।
হুম
এখন কয় এইটার জন্য এখানে ইঞ্জেকশন ঢুকানো লাগবে, মানে একটা বিষ ঢুকা মানে অসুস্থতার চিকিৎসা চলছে, আরেক বিষ ঢুকা ওই বিষ কমানো লাগবে।
হুম
আমি রাজি না, কারণ আমি জানি ইঞ্জেকশন ঢুকাইলে কিডনিতে এফেক্ট করে, এইটুকু অন্তত জ্ঞান আমার আছে। এক প্রফেসর কাছে গেলাম, সে কয় ঢুকান লাগবে, আমি দেখলাম যে না, আরেক প্রফেসর দেখাইতে গেলাম, সেও কয় ঢুকান লাগবে। পরে বুঝলাম এই একই মানে কি বলে একই রসুনের কুয়া, তো কথা তো যেখানে একই কথা বলবে। এবং তখন আমার পা এমন ফুলে গেছে, এমন ব্যথা তৈরি হচ্ছে, মানে প্রচণ্ড ব্যথা, চব্বিশ ঘন্টা আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, হাঁটতে পারি না। বাধ্য হয়ে ইঞ্জেকশন নিলাম, পঁচিশ হাজার টাকা ইঞ্জেকশন। আবার এগুলো আবার নার্স দিবে না, ডাক্তার দিবে, স্পেশাল কৌশলে দিতে হয়, দেওয়ার জন্য এক হাজার টাকা। মানে কিভাবে যে ব্যবসাটা করতেছে, মানুষকে টিপে ফেলতেছে এই চিকিৎসা ব্যবসায়ীরা। আল্লাহ এদের বিচার করবে, আল্লাহ এদের বিচার করবে, আমি বলে গেলাম। জাতির সবচেয়ে মেধাবী সন্তানেরা ডাক্তার হয় এবং সবচেয়ে বেশি সর্বনাশ তারাই করতেছে। একটা মেধাবী ছেলেও ডাক্তার হওয়ার পর বলতেছে না যে আমাদেরকে যে বিদ্যা শেখানো হয়েছে এবং যে বিদ্যা প্রয়োগ করতে বলা হয়েছে এটা ভুল। সবাই জানে, সবাই বোঝে, প্রত্যেকটা ডাক্তার জানে যে তাদের মানে ভুল হচ্ছে, কিন্তু কেউ তার স্বীকার করবে না, করবেই না। এবং এমনভাবে তাদের মগজ ধোলাই করা হয়, তারা এখান থেকে বেরিয়ে আসতে পারে না, তারা ওর মধ্যেই চক্কর খায়, কারণ জানে আর কিছু করার সুযোগ নেই। জাতির সবচেয়ে মেধাবী সন্তানেরা যে পেশা আমরা ইনভেস্ট করছি, সেই পেশাটা যদি দূষিত হয়ে যায়, কলুষিত হয়ে যায়, তাহলে আপনি কার কাছে আশার বানিয়ে ছুটবেন, কোথার থেকে আপনি রেজাল্ট পাবেন বলেন? যাই হোক, আমার পায়ে ঢুকালো ইঞ্জেকশন, ডাক্তার, আমি শুয়ে আছি, উনি পায়ের হাঁটুতে ইঞ্জেকশন দিয়ে এবার মেসেজ করছে আর বলছে এই যে ইঞ্জেকশনটা দিলাম, ছয় মাস মোটামুটি ভালোই থাকবেন, ব্যথাটা থাকবে না, ফোলাও কমে যাবে, ছয় মাস পরে আবার আসবেন।
কারণ প্রথম ইঞ্জেকশন যদি হয় পঁচিশ হাজার টাকা, পরের ডোজ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, তৃতীয়টা পঞ্চান্ন হাজার টাকা, চতুর্থটা পঁচাত্তর হাজার, এবার সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত ডোজ আছে। এমনভাবে চিকিৎসা ব্যবসা ছড়ানো নেট। আমি এইটুকু অন্তত খবর রাখি। আমি কি মনে করে ভাই, আমার তখনও কোনো প্রাকৃতিক জ্ঞান নাই, সুস্বাস্থ্যের জ্ঞান নাই, কিন্তু আমি শুয়ে কেন আমার মুখ দিয়ে আল্লাহ বের করেছেন জানি না। আমি শুয়ে শুয়ে ডাক্তারকে বলছি, ডাক্তার সাহেব বেশি বিপদে পড়ে আমি ইঞ্জেকশন নিলাম বটে, কিন্তু আমি মরে যাবো তবু আর জীবনে দ্বিতীয় ইঞ্জেকশন ঢুকাবো না। মানে বলে ফেলেছি, কিন্তু কেন বলেছি আমি এখনো জানি না, আল্লাহ আমার মুখ দিয়ে কেন এই কথা বের করেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ঘটনা ষোলো সালের, আজকে দুই হাজার পঁচিশ সাল, ইঞ্জেকশন টু ইঞ্জেকশন। আমি এখন একটা ছোট মানে সিনথেটিক ড্রাগও ঢুকাই না আমার শরীরে, কারণ আমি মনে করি এটা হারাম, এটা চিকিৎসা পদ্ধতি নয়। তাহলে আমার চেঞ্জটা কোথা থেকে? একটা হাদিস আমার জীবনটাকে পাল্টে দিয়েছে।
আচ্ছা,
এই হাদিসটা আমি আগেও জানতাম, কিন্তু ওইভাবে ভেবে দেখি নাই। আমি অসুস্থ হয়ে যখন মারাই যাচ্ছি, সেখান থেকে বহুত কষ্টে ফেরত আসছি, তখন এই হাদিসটা আমাকে হঠাৎ করে নতুনভাবে ভাবতে শেখালো। হাদিসটা খুব সিম্পল, আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোনো রোগ পাঠান নাই যার নিরাময়ের ব্যবস্থা রাখেন নাই।
হুম,
আমি চিন্তা করে দেখলাম তাই তো, আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোনো রোগ পাঠান নাই যার নিরাময়ের ব্যবস্থা রাখেন নাই। কথাটা আরেকটু ব্যাখ্যা করলে এটাই দাঁড়ায় যে আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোনো রোগ পাঠান নাই যার নিরাময়ের ব্যবস্থা প্রকৃতিতে রাখেন নাই। তার মানে মানুষের তৈরি কেমিক্যাল গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে প্রকৃতিকে পর্যবেক্ষণ করা, ধর্মীয় অনুশাসন মেনে চলা, বিধিবিধান মেনে চলা। এবং এগুলো যদি কেউ করতে পারে তার রোগ হবে না। ইভেন যদি হয়েও যায়, সে যদি আবার প্রাকৃতিক রীতিনীতিকে ফলো করা শুরু করে, সে যদি আবার ধর্মীয় অনুশাসন মেনে চলা শুরু করে, তার রোগ কমতে শুরু করবে। রোগের কারণে কারো মৃত্যু হয় না, মৃত্যু হয় হায়াত ফুরালে। কিন্তু আমরা দুনিয়ার ভাষায় মনে করি যে কোনো না কোনো উসিলে তার মৃত্যু হয়েছে। এটা আল্লাহ পাক আজরাইলকে বলেছিলেন। আজরাইল যখন কে দায়িত্ব দেওয়া হলো যে জান কবজ করার, আজরাইল বললেন, হে আল্লাহ, আমি আপনার প্রিয় একজন ফেরেশতাদের একজন, আপনি আমাকে এই কঠিন কাজটা দিচ্ছেন।
জান কবজ করার জন্য
আল্লাহ তাআলা বলল, তুমি চিন্তা করো না, আমি প্রত্যেকটা মৃত্যুর এমন কারণ দিয়ে দিব যে তোমাকে কেউ দায়ী করবে না, কারণ নিয়ে ব্যস্ত থাকবে।
কারণ নিয়ে ব্যস্ত থাকবে।
তো এই কারণে আমরা এখন দুনিয়ার ভাষায় বলি বটে উমুক রোগে মারা গেছে, উমুকটা হয়েছে, তুমুকটা হয়েছে, কিন্তু আসলে মারা গেছে ওই সময় তার মৃত্যু লেখা ছিল বলেই। ঠিক আছে, এইটা যদি কেউ বুঝতে পারে তাহলে তাকে চিকিৎসা ব্যবসায়ীরা কোনো ভয় দেখাতে পারবে না। আজকাল চিকিৎসা ব্যবসা চলছে তো মৃত্যুর ভয় দেখায়া, হাই হাই আপনার তো হার্টের নাইনটি পার্সেন্ট ব্লকেজ, বাচ্চা আছেন কেমনে? এই কথা বললে যার হাতে ব্লকেজ নেই সেও তো মরে যেতে পারে। ব্যাপারটা হচ্ছে হার্টে যদি ব্লকেজ থেকেই থাকে, এটা ব্লকেজ থাকার কারণে মৃত্যু হচ্ছে না, মৃত্যু হচ্ছে তার হায়াত ফুরিয়েছে বলে। কিন্তু আমরা ব্লকেজটাকে এমনভাবে ক্যাপিটালাইজ করছি, প্রত্যেকটা মানুষ গণহারে
রিং পরাচ্ছে, বাইপাস বাইপাস করেছে।
হৃৎপিণ্ডে রিং পরাচ্ছে। বাংলাদেশে এখন যত নারীর আঙ্গুলে রিং পরানো আছে তার চেয়ে বেশি পুরুষের হার্টের মধ্যে রিং পরানো আছে। Is it normal? Is it natural? Impossible.
তাহলে সমাধানটা কি হবে এই সামগ্রিক জায়গাটা?
ন্যাচারাল. আপনার প্রথম কথা এত রোগ বালাই আসলো কোত্থেকে? ভুল খাবার, ভুল জীবনযাপন। আচ্ছা, রোগ হবে ভুল খাবার খেলে, রোগ হবে না ভুল খাবার না খেলে।
হুম
তা যেদিন থেকে আপনার রোগ হয়েছে বা রোগ একটা মানে লেভেলে পৌঁছে গেছে, আপনি এখন কষ্ট পাচ্ছেন শারীরিক বা অন্যভাবে, আপনি তখন থেকে আপনি ভুলটা শুধরানো শুরু করেন। সে যদি এক পার্সেন্ট এক পার্সেন্ট ব্লকেজ তো আর হুট করে একদিনে নাইনটি পার্সেন্ট হয়ে যায়নি, এক বছরে দুই পার্সেন্ট করে হলো দশ বছর বিশ বছর তিরিশ বছর লাগছে।
হুম হুম
আপনার তিরিশ বছর না লাগবে, আপনি তিন বছর অন্তত খাদ্যাভ্যাস মেনে চলেন, আপনার ব্লকেজ কমতে শুরু করে দেবে। লাইফস্টাইল ঠিক করেন, হেলদি লাইফ লিভ করেন,
হুম
ভুল খাবার ছেড়ে দেন। পিত্তথলিতে পাথর হয়েছে কয় বছরে? বিশ বছরে। কেন হয়েছে? কারণ আপনি ভুল খাবার খেয়েছেন, তেলের খাবার বেশি খেয়েছেন, ভুল খাবার খেয়েছেন। আপনি তেলের খাবার খাওয়া ছেড়ে দেন, পাথর যদি হতেও পারে, পাথর গলতেও পারে, কিন্তু আমরা কি করছি? পিত্তথলির পাথর অপসারণের নামে পুরা পিত্তথলিটাই কেটে ফেলতেছি। এবং ডাক্তার সাহেবরা পরিষ্কার বলে দিচ্ছে এটা কাটলে কিছু হয় না, বহু লোক পিত্তথলি ছাড়া বেঁচে আছে। স্যার আবার কোরআনের কাছে ফেরত যাই, যেখানে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন আমি কোনো কিছু অহেতুক সৃষ্টি করি নাই, আমি কোনো কিছু খেলা ছলে সৃষ্টি করি নাই, আমি কোনো কিছু বিনা কারণে সৃষ্টি করি নাই। এরকম একাধিক আয়াত আছে কোরআনের বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরার মধ্যে একই কথা বিভিন্ন জায়গায় বলা আছে। যদি পিত্তথলির প্রয়োজন নাই থাকতো তাহলে আল্লাহ পাক ওইটা ছাড়াই মানুষ বানাইতেন। ওইটা আছে মানে ওর প্রয়োজন আছে, কিন্তু প্রয়োজনটার গুরুত্বটাকে আমরা বুঝতে পারছি না, আর চিকিৎসা ব্যবসায়ীরা আমাদেরকে বুঝতে দিচ্ছে না। তাদের কমন কথা, কেটে ফেললে কিছু হয় না। আমার আত্মীয় স্বজনের মধ্যেও পিত্তথলি কেটে ফেলেছেন এমন রুগী বা এমন মানুষ আছেন, অনেকে তাদেরকে দেখে বলে মনে করে স্বাভাবিক জীবনযাপন করছে, কিন্তু নিকট আত্মীয় হিসেবে আমি টের পাই তাদের মুড সুইং করে বেশি, শরীরে নানা রকম অসুস্থতা আছে। এগুলোর কারণ কি জানেন? ওই পিত্তথলি কেটে ফেলেছে, পিত্তথলির যে কাজগুলা সেই কাজগুলা ঠিকমতো হচ্ছে না, অ্যাজ এ রেজাল্ট তার অন্য সমস্যা তৈরি হচ্ছে। মানে একটা পিত্তথলি কেটে ফেলা মানে তাকে আজীবনের জন্য পঙ্গু করে ফেলা, যেটা আমরা বাইরে থেকে বুঝতে পারছি না। পা কেটে ফেললে তো দেখা যায়, পিত্তথলি কেটে ফেললে তার বাইরে থেকে দেখা যায়, মনে করছে মানুষটা আগের মতো। নো, হার্টের মধ্যে রিং পরানো। আরে বাবা রিং পরাচ্ছ কেন? হার্টের মধ্যে রিং মানে চর্বি জমেছে বলে। চর্বি জমেছে কেন? ভুল খাবার খেয়েছো বলে। এখন তুমি রিং পরে পরের দিন থেকে ওই ভুল খাবারই খাইতে থাকলা, তা কি হবে? রিংয়ের মধ্যে চর্বি জমে যাবে।